ফ্রেন্ডস, আমি যাচ্ছি ঐশ্বর্যর birthday তে, আর আমার birthday তে ঐশ্বর্য এসেছিলো। দেখি এবার কি হয়। ঐশ্বর্যদের birthday তে এমনিতেই লেট হয়ে গেছি, চলো দেখি কি হয়। কেক কাটা হয়ে গেছে বোধহয়, আমার আর কেক মিলবে না। চলো
কেন রে, তোর এত লেট হলো কেন? কোথায় গেছিলি তুই?
তারপরে
তোর আবৃত্তি ছিল আজকে?
হ্যাঁ এক ঘন্টা। চলো না চলো না। হাই ফ্রেন্ড, চলে আসি। এটা কার বাড়ি? এটা আমার কৈনান্দির বাড়ি। চলো দেখি কত কাজ হয়েছে, চলো। কৈনান্দিকে ডাকতে চলে এসেছি। আমি আমার ফ্রেন্ডের বাড়ি চলে যাবো, ঐশ্বর্যদের বাড়ি কেক কাটতে। এখানে আমরা দুজন খেলছিলাম, একটা বেলুন নিয়ে নাকি দুটো বেলুন নিয়ে খেলছিলাম আমরা দুজন। খেলতে খেলতে কেক কাটারও টাইম হয়ে গেছিলো, কেক কাটতে এসেছি। এখানে আর দেখতে পাচ্ছ না কারণ অনেক ভিড় হয়ে গেছে এখানে। তারপর আমার পেছনে করে দিয়েছিল, আমি ওই সাইডে হাত বাড়িয়ে বসে আছি এখানে কেক খাবো বলে। এখানে আমি দাঁড়িয়ে আছি, কেক কাটবো কখন করে দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি। এক সময় কেক কাটার টাইম হলো, আমার তো খিদে পেয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি কেক খেতে আমি চলে যাবো ছাদে খেতে। চলো তাড়াতাড়ি কেকটা কাটা হয়ে যাক, তাহলেই আমার ভাগ্য ভালো। দেখো কেক কাটা হচ্ছে এইখানে। আমার তো জিভে জল চলে এসেছিলো, কারণ এই কেকটা অনেক টেস্টি ছিল। তারপর তারপরে এখানে আমি আমার কন্যাকে কেক খাইয়ে দিয়েছি, আমার সঙ্গে ছিল, আমি কেক খাইয়ে দিয়েছি। তারপরে এখানে বসে আমি খেলছিলাম। কয়নান্টি ডাকলো, এখানে বসে মোবাইল দেখছে। এখানে সব নাচ হচ্ছে, নাচ অনেকক্ষণ হয়ে গেছে। এখানে বসেছি, এখানে অনেক কিছু কাজ, এখানে গাঁদা ফলও হয়েছে। তারপর খেতে দেবে, বুঝলে। তারপর খেতে দিচ্ছে। এখানে সসটা খুবই মিষ্টি ছিল। এখানে এখানে দিয়ে দিয়েছে মাছের চাপ। এখানে আমার পাতে পেঁয়াজটা পড়েছিল তাই দিয়ে দিলাম। এখানে একটু ফুটিয়ে খেয়ে নেবো এক্ষুনি। তারপর একটু ফুটিয়ে দিলাম, কারণ প্রচুর গরম, প্রচুর গরম করতে করতে একটুখানি খেয়েও নিলাম ফুল দিয়ে। যেখানটা খাবো সেখানটায় ফুটিয়ে দিলাম। বাবা অনেক গরম ছিল তাই আমি খেতে পারছিলাম না, একটু একটু করে খাচ্ছিলাম। আর এখানে দিয়ে দিয়েছে বিরিয়ানি, এখানে মাংসও দিয়ে দিয়েছে, এখানে তারপর স্যালাড দিয়ে দিয়েছে, তারপর চিকেন দিয়ে দিয়েছে, তারপর অনেক কিছু দিয়ে দিয়েছিল, জলও দিয়ে দিয়েছিল। দিয়ে আমি খেতে হয়েছিল অনেক আমি দেখছো তো কেমন করে খাচ্ছিলাম। এখানে পাঁপড় চাটনি সব দিয়ে দিয়েছিল, আমি খাচ্ছিলাম চাটনিতে লাগিয়ে লাগিয়ে। ওটা কিন্তু আমার ফেভারিট পাঁপড় ছিল, ওটা অনেক ভালো খেতে। আর এই মিষ্টিটাও আমি খাই না, আমি নিয়েছি, তাও আমার বাবাকে দিয়ে দিলাম, খাই না। এখানে জল খেয়ে নিলাম এক গ্লাস। আমার ঐশ্বর্যের সঙ্গে এখানে খেলে নিচ্ছি। এখানে আমার মাও কথা বলছে, তাই অনেকক্ষণ খেলে নিলাম। একটা বেলুন পাততে গেছিলাম, তাই বেলুন পারলাম না। এখানে সবাই মিলে আমার মায়ের সঙ্গে কথা বলছে। এখানে আমরা সবাই খেলছি। এখানে বাড়ি চলে যাচ্ছি, কারণ অনেক ভিড় হয়ে গেছিলো। দুটো বেলুন নিয়ে যাচ্ছি। মা বললো দুটো বেলুন নিয়ে এখানে যাচ্ছিস, তারপর বললো যে থাক থাক কিচ্ছু হবে না। তারপর বাড়ি চলে যাচ্ছি দুটো বেলুন নিয়ে। তো আজকের মতন বাই বাই। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করেই নিশ্চয়ই দেবে। So bye bye.